বিচার যদি করতে হয় ফাহকুম বাইনান নাসি বিল হক, অবশ্যই দুনিয়ায় সত্য সহকারে করা লাগবে। অপরাধ যেই করুক না কেন তাকে শাস্তি পেতেই হবে। এক কথা বলে না কেন? নিজের বাবা হোক, নিজের ভাই হোক, যেই হোক না কেন, রক্তীয় সম্পর্কিত যেই থাক না কেন, বিচার যদি করতে হয় অবশ্যই ন্যায় এবং সত্য সহকারে করা লাগবে। বাংলাদেশে আপনি এই 16-17 বছরে রাজনীতি করার ক্ষেত্রে তাকান, এতদিন এই দেশে যারা রাজনীতি করেছে আপনি তাদের জীবন জিন্দিগিতে মেলান, অপরাধ করার পরে বুকের বোতাম খুলে দিয়ে রাস্তায় চলতো, কিচ্ছু হতো না, কিচ্ছু না, শুধু দল ক্ষমতায় ছিল তাই। এক কথা বলে না কেন? অথচ আজকে জুনাইদ আহমেদ পলক বলতেছে যে এই দেশে কোনো সুবিচার নেই, এই দেশের মধ্যে কোনো ন্যায় বিচার নেই। আপনার চোখে এটা বাঁধে না? 50 বছর কোরআনের শ্রেষ্ঠতম একটা মুফাসসিরকে আপনারা মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে বিচার করে দুনিয়া থেকে বিদায় করেছেন, তখন আপনাদের ন্যায় বিচার কোথায় গিয়েছিল বলেন? মামুনুল হকের মতো মানুষটাকে জেলখানায় আপনারা আটকিয়ে যে কায়দায় রিমান্ডে নিয়েছেন, রফিকুল ইসলাম মাদানির মতো মানুষটাকে হাতি ঝিলে নিয়ে গিয়ে উলঙ্গ করেছেন, তখন আপনাদের ন্যায় বিচারের কথা কোথায় ছিল? আমার তো মন বলে এখন কারাগারগুলোতে যারা আটক, এই জুনায়েদ আহমেদ পলক থেকে শুরু করে ব্যারিস্টার সুমন থেকে শুরু করে সালমান এফ রহমান থেকে শুরু করে যারা জেলখানায় বন্দী, সবাই কিন্তু কোনো না কোনো মামলায় জড়িত। হ্যাঁ, কথা বলেন। আমার মন বলে এই দুনিয়ার ময়দানে আল্লাহ যেহেতু বলেছেন আদল, ন্যায় পরায়ণ, ন্যায় বিচার সত্য সহকারে করার জন্যে টপ টু টপ সবগুলো যেহেতু অপরাধী, একটাকেও দুনিয়ায় ছেড়ে দেওয়ার কথা না, সব কটাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে এই দুনিয়ার ময়দানে বিচার কার্যক্রম চালানো লাগবে। কিন্তু তাকান আপনি, কত মানুষ আজ পর্যন্ত ওদের সাফাই গায়, আজ পর্যন্ত ওদের নিয়ে কথা বলে, এরকম মানুষ নেই? নেই, নেই। দেখেন ভাই, ওরা অপরাধ করে যা গুনাহগার, আপনি যদি ওদেরকে সাপোর্ট করেন আপনি ওই রকম গুনাহগার। এজন্য বলছি সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এদেশে এতদিনে যারা দুর্নীতি, চিটারি, বাটপারি করেছে তাদের দিন শেষ। সামনে আল কোরআনের বাংলাদেশ, সামনে সত্য এবং ন্যায় বিচারের বাংলাদেশ। কোন জালেমকে সামনে ক্ষমতার চেয়ারে বসতে দেওয়া হবে না। এই মতের পক্ষে রাজি কারা দেখি?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আমাদের সাওয়াটা কবুল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এতদিনে আপনি বিচারের নামে যা দেখেছেন, তিনটা চোর একটা এলাকায় চুরি করতে গিয়ে ধরা পড়েছে। রাতের বেলা চেয়ারম্যান সাহেবের কাছে ফোন, যে ইউনিয়নের মধ্যে চোর ধরা পড়েছে আপনি তাড়াতাড়ি একটু আসবেন, যেহেতু দায়িত্ববান মানুষ। আর রসুলের হাদিস, কুল্লুকুম রাঈন, তোমরা প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, আর কিয়ামতে দায়িত্ব পালনের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবে। দায়িত্ব নেওয়া বড় কথা না, পালন করাটা সবচাইতে বড় বিষয়। অথবা আল্লাহ যেদিন ধরবে না, বাটাম ফাটাবে। দায়িত্ব পাওয়ার জন্য আপনি একেবারে উঠে পড়ে লেগেছেন, অথচ দায়িত্ব পাওয়ার পরে আপনার আর কোনো খবর থাকে না। সাহাবীর দিকে তাকান, দায়িত্ব পাওয়ার পর পরে তারা চোখ থেকে পানি ঝরায়, ভয় করে। মানুষ যদি একটা না খেয়ে থাকে, কিয়ামতের দিন আমাকে হিসাব দেওয়া লাগবে। আর আপনারা দায়িত্ব নেওয়ার জন্য উঠে পড়ে লাগেন। কত গরিব দুঃখী মানুষের একটা জন্ম নিবন্ধন কার্ড বানাতে গেলে 10,000 20,000 টাকা আছে বসে থাকে। কত মানুষ বলে হায় আফসোস, সন্তান জন্ম দিতে যতটা কষ্ট হয় না, জন্ম নিবন্ধন বানাতে তার চেয়ে বেশি কষ্ট হয়। আমার কথা ঠিক আছে ভাই? ঠিক আছে নাকি রাগ হচ্ছে? তো উনি গিয়েছে, যাওয়ার পরে মোবাইলের টর্চ লাইট বের করে সুন্দর করে তাকিয়ে দেখছে সর্বনাশ, গাছের সঙ্গে যাদের বেঁধে রেখেছে, একটা ওর মামাতো ভাই, একটা খালাতো ভাই, আর একটা ফুফতো ভাই। চেয়ারম্যান সাহেব এক পা সামনে বাড়ায় আর এক পা পিছনে দেয়। চিন্তা করে এই জায়গায় যদি এখন একবার আমারে ভাই বলে ডাক দেয়, আমার যা আছে সব শেষ হয়ে যাবে, আগামীতে আর চেয়ারে বসার মতো অবস্থা আমার থাকবে না। ডাক দিয়ে বলছে, ঠিক আছে, এদের কি ধরার পরে উত্তম মাধ্যম দিয়েছে? বলে হ্যাঁ, আস্তা পিটন পিটিয়েছে। আচ্ছা, তিনটারে আমার হাতে দে, আমি কথা দিলাম অবশ্যই ন্যায় বিচার করব। কোন চেয়ারম্যান গিয়ে যদি এই কথা বলে, তার কথা কি রাখবে না? হ্যাঁ, ডাক দিয়ে বলছে, ঠিক আছে আপনি নিয়ে যান, যেহেতু কথা দিয়েছেন আপনি আমাদের, আপনি ন্যায় বিচার করবেন, আমরা আশাবাদী আপনার কাছে। বলছে কোনো অসুবিধা নেই। বাড়ি আনার পরে তিনটারে ট্রিটমেন্ট করে বলছে, দেখ আমি মানুষের কথা দিয়েছি, তোদের বিচার কার্য আমার করা লাগবে, তোরা যে কাজটা করেছিস এতে আমার রাগ আছে, তিনজনে তিনটা আমার জন্য মন মতো ফল নিয়ে আসবি, খাওয়ার পরে যদি আমার রাগ কমে তোদের রায়ও ভালো হবে, কোনো অসুবিধা নেই। একজন একটা আম নিয়ে গিয়ে দিয়েছে। চেয়ারম্যান আম খাওয়ার পরে তাকিয়ে দেখছে আমে মাত্র একটা আঁটি। ডাক দিয়ে বলে, তোর এক মাসের জেল।
দ্বিতীয় নাম্বার ব্যক্তিটা এবার আপেল দিয়েছে, বলছে 1 মাস তো কোনো ব্যাপার না, আপেলের মধ্যে 4টা বিচি থাকে, এটা আমরা সবাই জানি। এক কথা বলেন না কেন, ছোট ছোট না? বলতে তো 4 মাস। আমওয়ালা আর আপেলওয়ালা, মামা তো ভাই আর খালা তো ভাই, গলা ধরে কাঁদছে, কি গো বিচার পছন্দ হয় না? বলে আপনার মাথার স্ক্রু কি গেছে না আছে? কেন? তোমার 1 মাস দিলাম, ওর 4 মাস দিলাম, এর সে সস্তা বিচার আর কে করবে? পাবলিকের হাতে পড়েছিলে না, আমি না গেলে পিটিয়ে তো আরো ভুঁড়ি ফাটিয়ে ফেলতো। বলতে রাখেন আপনার ফতোয়া, রাখেন আপনার বিচার। আপনি জ্বলন্ত চোখ দিয়ে দেখতে পাচ্ছেন আপনার ফুফতো ভাইটা মাথার মধ্যে তরমুজ নিয়ে আসে, একটা বারো কি বিপদ আপনার মাথার মধ্যে কথাটা যায় না যে এই তরমুজে কি পরিমাণ বিসি থাকতে পারে? এই বিসি অনুযায়ী যদি আপনি রায় দেন, এ বেটা কি কোনোদিন জেল থেকে বের হয়ে আসতে পারবে? এ তো জেলে পচে মরা লাগবে। দেখা যাবে মারা গেলেও এ আরো জেল খাটার মতো একটা পর্যায় থেকে যাবে। এ রায় আমাদের মানি না, এ রায় হইল, এ বিচার হইল। এই বাংলাদেশে আপনি এতদিনে এইটাই তাকিয়ে দেখেছেন, বিচারের নামে তারা তামাশা তৈরি করে ফেলেছে। অথচ আল্লাহ বলেন, ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। নবী আইন বানানোর ক্ষমতা অধিকার দুনিয়ার কারো হাতে আমি আল্লাহ দেই নাই, এটা আমার নিজের হাতে আমি রেখেছি। সে আইনগুলোই আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। দুনিয়ায় কেউ যদি অন্যায় ভাবে কাউকে হত্যা করে, হত্যার বদলে বাংলার মাটিতে হত্যার বিচার হবে। একটা জালেমকেও বাংলার মাটিতে ছাড় দেওয়ার কথা নেই। আমরা কি এই বিশ্বাসে আছি? আছে? এটা কি আমরা চাই? চাই জন্যই তো আমি ব্যাখ্যাটা ধরেছি। আর আল্লাহ বলেছেন এই দুনিয়ার ময়দানে আমার কোরআন এসেছে, মানুষের তৈরি করা এরকম যত অবিচার আছে সবগুলোকে মাটি থেকে উকড়িয়ে ফেলে এই দুনিয়ার ময়দানে সত্য এবং ন্যায় বিচার কায়েম করার জন্য। এজন্য আগামীতে আপনি যদি ন্যায় বিচার কায়েম করতে চান, এদেশে আমরা এই রংপুরের চাচা ইরশাদের শাসন দেখেছি, দুই বুবুর শাসন দেখেছি, একটা মাত্র শাসন আমরা দেখি নাই, সেটাই আল্লাহর কোরআনে। আমরা আগামীতে এটা দেখার জন্য রাজি আছি তো? রংপুরবাসী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে চমৎকার করে যে ব্যাখ্যা বিশ্লেষণগুলো আপনার আমার জন্য নোট করে দিয়েছেন, আপনি একটা বার শুধু বাস্তবতায় মিলিয়ে দেখেন। এই দুনিয়ার ময়দানে আমরা যদি এগুলো মানতে পারতাম হান্ড্রেডে হান্ড্রেড, কোনোদিন এই দুনিয়ায় কোনো বিশৃঙ্খলা হতো না।
এই দুনিয়ায় আপনি কোনো দিন কোনোভাবে কোনো জায়গার মধ্যে মারামারি দেখতে পেতেন না। আমরা আল্লাহর কোরআন থেকে দূরে থাকার কারণে, ইসলামী নিয়ম নীতি থেকে দূরে থাকার কারণে সবচাইতে বেশি মার খাচ্ছি, নির্যাতনের শিকার হচ্ছি। অথচ আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নবী, আমি আপনার উপর যে কেতাব নাজিল করে দিয়েছি, এই কেতাব এই দুনিয়ার ময়দানে আপনি পাওয়ার পরে মার খাবেন, নির্যাতনের শিকার হবেন, আপনি দুনিয়ায় না খেয়ে থাকবেন, নিচে পড়ে থাকবেন, এই জন্যে না। আমি আল্লাহ কোরআন আপনাকে দিয়েছি দুনিয়ায় আপনার সম্মান বাড়ানোর জন্যে। বিদায় হজ্জের ভাষণে আল্লাহর নবী এই জন্যেই বলেছিলেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। এক নম্বরে কেতাবুল্লাহ, কেতাব বলতে আল্লাহর নবী এই কেতাবকে বুঝিয়েছেন, কারণ দুনিয়ায় যত নবী রাসূল এসেছিলেন তারা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর পরে তাদের যে মুজিজাগুলো ছিল সবগুলোই দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আছে না নাই? রাসূল এই জন্য ডাক দিয়ে বলে গিয়েছেন, আমি রেখে যাচ্ছি কিতাব। দ্বিতীয়ত আমার সুন্নাহ মোবারক। দুনিয়ার কোন মানুষ যদি এই দুইটা জিনিস আঁকড়িয়ে ধরতে পারে, আপনি হাদিসের ব্যাখ্যা মেলান, লাংতা দিল সুপারলেটিভ ডিগ্রি নবীজি নিজে ব্যবহার করেছেন। দুনিয়ায় কোনোদিন তোমরা মার খাবে, অপমান হবে, অপদস্থ হবে, নিচে পড়ে থাকবে, এটা না। পৃথিবীতে এই দুইটা জিনিস যদি আঁকড়িয়ে ধরতে পারো, আমি নবী বলছি তোমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমরা তো কোরআনের এই ব্যাখ্যাগুলো মানতে পারি না। আল্লাহর আসমানি বিধান আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছে একটাও দুনিয়ার ময়দানে জীবনের মধ্যে নিতে পারি না। আলেম ওলামারা বলতে গেলে আবার অনেক মানুষ আছে রাগ দেখায়, অনেক মানুষের গায়ের মধ্যে লিখে যায়। আল্লাহর কোরআন স্পষ্ট ভাষায় জানিয়েছে, দুনিয়ায় যারা কোরআন শোনার পর পরে রাগ করবে, মন খারাপ করবে, এই দুনিয়ায় এদের পরিচয় একটাই, এরা জালেম। কিন্তু আমি যেটা তাকিয়ে দেখতে পাচ্ছি, আপনি তো মুসলমান দাবি করেন, আপনার বাপ দাদা 14 গোষ্ঠী যা আছে সবাই তো মুসলিম পরিচয় বহন করে, এরপরেও কেন কোরআনের বাস্তব ব্যাখ্যা শোনার পর পরে আপনার রাগ হয়? দুনিয়ায় আপনি তো ইমানদারও নিজেকে পরিচয় দেন, আর ইমানদারের পরিচয় আপনি যেহেতু দেন, মাথার মধ্যে যেহেতু টুপি, মুখে যেহেতু দাড়ি, গায়ের মধ্যে রসুলের যেহেতু সুন্নাতি পোশাক, রংপুরবাসী সেই হিসাব অনুসারে কোরআন শোনার পর পরে আল্লাহর আয়াত যেটা জানিয়েছে ওয়াজি কোরআন লিল মুমিনিন, এই কোরআন তো মুমিনদের জন্য শেফা আকারে কাজ করবে। এই কোরআনের ব্যাখ্যা হলে পরে তাদের অন্তরে আনন্দ লাগবে, তৃপ্তি লাগবে, মজা লাগবে। কিন্তু আপনি তাকিয়ে দেখেন এই দেশে কোরআনের হক কথা বললেই পরে একদল মানুষ আছে বলে আমারই বলল, এই কথা বলে। অথচ ওনার সঙ্গে আমার জীবনও দেখা নেই, ওনার আমি চিনি এই না, উনি নিজে মাইন্ড করে বসে থাকে আর ডাক দিয়ে বলে ইনি শুধু আমাদের গালায়, কোরআন বিরোধী যদি কাজ করেন গালি খাবেন না তো দুলাভাই বলে ডাকবো।